সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। রসালো খানিকটা টক ও মিষ্টি স্বাদের ফল চাইনিজ বেবেরি। লাল রঙের এই বেরি জাতীয় ফলটি জিভে জল এনে দেবে যে কারো। পূর্ব চীনের চেচিয়াং প্রদেশে ফলটির উৎপাদন হয় বেশি। সংগ্রহ করার পর বেশিদিন তাজা না থাকলেও পরিষেবা খাতের উন্নয়নের কারণে চীনের বেবেরি এখন পৌঁছে যাচ্ছে বিশ্বের অনেক প্রান্তে। দিনে দিনে কৃষি অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ফলটি।
চীনা বেবেরিকে বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দিতে শিল্প ও লজিস্টিক চেইনকে আপগ্রেড করতে কাজ করে চলেছে পূর্ব চীনের চেচিয়াং প্রদেশের স্থানীয় ফল উৎপাদক এবং পরিষেবা সংক্রান্ত প্রতিষ্ঠানগুলো। চেচিয়াংয়ের থাইচৌ শহরে উৎপাদিত হয় সিয়ানচু বেবেরি। গত জুনের শুরুর দিকে প্রথমবারের মতো নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের একটি বড় পর্দায় দেখানো হয় ওই বেবেরির বিজ্ঞাপন। এতে বোঝা যায় চীনের রসালো টক মিষ্টি এই ফলটির অর্থনৈতিক মূল্য কোনো অংশে কম নয়। ইয়াংজি নদীর দক্ষিণ থেকে বেবেরি সংগ্রহের সবচেয়ে ভালো মৌসুম হল জুন ও জুলাই। ফলটি বেশিদিন সংরক্ষণ করা যায় না বলে এতদিন এর স্থানান্তর ছিল কঠিন। তবে চলতি বছরের আগস্টের শুরু থেকে থাইচৌয়ের প্রধান পরিবহন কেন্দ্রগুলোতে মিলছে তাজা বেবেরি।
这个杨梅是7月
এই বেরিগুলি জুলাইয়ের শুরুতে আনা হয়েছে। এক মাসেরও বেশি সময় সংরক্ষণ করা হয়েছে এগুলো। আর ওই বেরিগুলো ১.৫ মাস হলো বাছাই করে রাখা হয়েছে।
一个半一个。
বেবেরি এতদিন ভালো থাকবে এটি আগে কল্পনাই করা যেত না। এই বছরের শুরুতে একটি নতুন পদ্ধতির ফলেই এমনটা সম্ভব হয়েছে। স্থানীয় কৃষি প্রযুক্তিবিদরা এমন এক উপায় বের করেছেন যাতে কোনো প্রিজারভেটিভ ও অ্যাডিটিভ যোগ না করেই বাড়ির সাধারণ তাপমাত্রা কিছুটা কমিয়ে বেবেরির ভেতর বাতাস চলাচল সীমিত করে এবং ফলগুলোকে ক্ষতিকর অণুজীবের হাত থেকে বাঁচিয়ে ২ মাসও তাজা রাখা সম্ভব হচ্ছে।
我们
আমরা এখানে শীতলকরণ প্রযুক্তি ব্যবহার করছি। এতে বেরিগুলো জমাট বাঁধে না। তবে এর সুবিধা হলো এতে ফলগুলোয় ছত্রাক পড়ে না, আবার সাদাও হয়ে যায় না। শুধু বেবেরি নয়, এ পদ্ধতিতে ফল, সবজি, এমনকি মাংস সংরক্ষণ করা যেতে পারে।
ইতোমধ্যে চেচিয়াংয়ের কোল্ড চেইন পরিষেবা প্রতিষ্ঠানগুলো আরেকটি পদ্ধতি বের করেছে, যাতে করে বেবেরিগুলো নিরাপদে দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। এই প্রক্রিয়ার মধ্যে রয়েছে microporous atmosphere preservation, vacuum packaging এবং নাইট্রোজেন প্যাকেজিং। চেচিয়াংয়ের প্রাদেশিক কৃষি ও গ্রামীণ বিষয়ক বিভাগের তথ্যে দেখা গেছে, এই বছর চেচিয়াংয়ে বেবেরির মোট উৎপাদন হয়েছে ৭ লাখ টন। চীনের মোট বেবেরি উৎপাদনের অর্ধেকই এখানে হচ্ছে, আর এখান থেকেই চীনা বেবেরি পৌঁছে যাচ্ছে ইউরোপ, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আমেরিকা সহ ২০টিরও বেশি দেশ ও অঞ্চলে। Faisal Abdullah, CMG Bangla.
এক সময় ছিল কয়লার খনি, কিন্তু এখন সেখানে চাষ করা হচ্ছে সূর্যমুখী। উত্তর চীনের সানসি প্রদেশের শানিং কাউন্টিতে সূর্যমুখী চাষে হাসি ফুটেছে কৃষকের মুখে। আয় হচ্ছে আগের চেয়ে বেশি। অল্প দিনেই লাভের মুখ দেখছেন তারা। বিস্তারিত প্রতিবেদনে। সূর্যমুখীর হলুদ হাসি যেন ফসলের মাঠ জুড়ে। উত্তর চীনের শানসি প্রদেশ, যেখানে বিস্তীর্ণ জায়গা জুড়ে চাষ করা হচ্ছে সূর্যমুখী। শানসি প্রদেশের শানিং কাউন্টির বাসিন্দারা স্থানীয় পরিবেশের উন্নতির পাশাপাশি নিজেদের আয় বাড়াতে শুরু করেছে এই সূর্যমুখীর চাষ। শানিং কাউন্টির মাইংছিয়াং গ্রামে একসময় ছিল ৮টি কয়লার খনি। এতে করে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় ফসলের জমি। কিন্তু স্থানীয় সরকারের পদক্ষেপে এখন সিঁড়ির ধাপের কৃষি জমিতে পরিণত হয়েছে এখানকার বিস্তীর্ণ জায়গা। ফসলের মাটি আগের অবস্থায় ফিরিয়ে এনে স্থানীয় বাসিন্দাদের কাছে হস্তান্তর করেছে স্থানীয় কর্তৃপক্ষ। বেশিরভাগ কৃষক জমিতে ফসল চাষ শুরু করেছে, আর এই কৃষি জমির প্রধান ফসল হিসেবে জায়গা করে নিয়েছে সূর্যমুখী।
这些年，我们一直在逐步从2021年开始，我们 乡将这些土地流转给了种粮户，合作社。
গেল কয়েক বছর আমরা কয়লা খনি এলাকার জমি উন্নয়নে কাজ করছি। ২০২১ সাল থেকে আমরা ফসল চাষিদের এবং দক্ষ সমবায়ের কাছে জমি হস্তান্তর করেছি।
其中一 部分种植户 选择种植了向日，在我们身 边现在看到的就有4000多亩，看到的就有4000多亩。
এদের মধ্যে কিছু চাষি সূর্যমুখী রোপণ করেছেন। এখন পর্যন্ত প্রায় ২৬৭ হেক্টর জমিতে সূর্যমুখী চাষ করা হচ্ছে।
这 几天 正是向日葵 盛花期，从 长势看，今年效益还可以。
আশা করছি এই বছর ভালো লাভ হবে।
দিন যত যাচ্ছে নতুন অনেক কৃষক চাষ শুরু করেছে সূর্যমুখী। তাদেরই একজন স্থানীয় বাসিন্দা লিয়াংছি।
我从去年 开始
আমি গত বছর প্রায় ২৮০ হেক্টর জমি ব্যবহার করার সুযোগ পেয়েছি। এর মধ্যে প্রায় ১৬০ হেক্টর জমি পুনরুদ্ধার করা হয়েছে। এখানকার জমিতে প্রতি মিউ ফলন হতে পারে ১৫০ কিলোগ্রামের বেশি, আর এখান থেকে আয় হতে পারে প্রায় ১৫০০ yuan.
亩产就是1500左右。
বর্তমানে এই গ্রামের প্রায় ৬৬৭ হেক্টর জায়গায় চাষ করা হচ্ছে সূর্যমুখী, যার মধ্যে ৪০০ হেক্টর পুনরুদ্ধার করা হয়েছে। ফসল কাটার সময়কালে এখান থেকে আয় হবে ৩ মিলিয়ন ইউয়ান বলে প্রত্যাশা করছেন কৃষকরা। আফরিন মিম, CMG Bangla. উত্তর চীনের শরৎ আসি আসি করছে। শরতের ফসলের বাম্পার ফলন নিশ্চিত করতে এখন থেকেই নেওয়া হচ্ছে বিভিন্ন পদক্ষেপ। কৃষিক্ষেত্রে ড্রোন সহ বিভিন্ন আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে চীনের বিভিন্ন প্রদেশে। চলুন দেখে আসি প্রতিবেদনে।
হেইলংচিয়াং প্রদেশ, সবুজ ফসলের মাঠ, ভুট্টা ও ধানের ক্ষেত। ড্রোন দিয়ে মাঠে ছিটানো হচ্ছে কীটনাশক। কৃষিবিদরা পরামর্শ দিচ্ছেন কৃষকদের। কৃষিক্ষেত্রে ব্যবহার হচ্ছে আধুনিক সব যন্ত্রপাতি। শরতে যেন বাম্পার ফসল ঘরে তোলা যায় সেজন্য চীন জুড়ে চলছে প্রস্তুতি। শরৎকালীন শস্যের জন্য উত্তর পশ্চিম চীন হল প্রধান উৎপাদন এলাকা। হেইলংচিয়াং প্রদেশে স্থানীয় কৃষি বিশেষজ্ঞরা মাঠে মাঠে ৮,০০৮ বারের বেশি পরিদর্শন করেছেন। স্থানীয় কৃষকদের পরামর্শ ও নির্দেশনা দিয়েছেন। স্থানীয় শরৎকালীন ফসলের দুটি প্রধান ফসল হল ভুট্টা ও ধান। এই ফসল যেন ঠিকভাবে বেড়ে ওঠে, কীটপতঙ্গ বা কোনো রোগের সংক্রমণ না হয়, সেজন্য নেওয়া হচ্ছে বহুমুখী পদক্ষেপ। হেইলংচিয়াংয়ে সুইহুয়া সিটি, এখানে ভুট্টার চাষ হচ্ছে। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে।
今年我们一共种植鲜食玉米面 积是3600 亩，按照现在 作物的长势，预 计亩产应该能达到1 吨5左右。
এই বছর আমরা ২৪০ হেক্টর জমিতে ফ্রেশ ভুট্টা বুনেছি এবং বর্তমানে বৃদ্ধি অনুযায়ী আশা করছি প্রতি hectare জমি থেকে ২২.৫ টন ভুট্টা পাওয়া যাবে।
今年我 们一共种植鲜 食玉米面积是3600亩，按照现在作物的长势，预 计亩产应该能达到1.5吨左右。
লিয়াওনিং প্রদেশ, এখানে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হয়েছে। কৃষি বিশেষজ্ঞরা কৃষকদের পরামর্শ দিচ্ছেন কিভাবে জমিতে সার দিতে হবে, বিভিন্ন রোগ ও ক্ষতিকর কীটপতঙ্গ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ করার পরামর্শ দিচ্ছেন তারা। প্রযুক্তিগত নির্দেশনা দিচ্ছেন কৃষকদের। ড্রোন সহ বিভিন্ন আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে কৃষিক্ষেত্রে।
মধ্য চীনের হনান প্রদেশ, সিনসিয়াং সিটি। এখানকার বিস্তীর্ণ কৃষিক্ষেত্রে ভুট্টা চাষ করা হয়েছে। শরৎকালীন ফসল বেড়ে উঠছে। বিগত কয়েক বছরের মতো এবারও বাম্পার ফলন প্রত্যাশা করছেন কৃষক। এজন্য কৃষি বিশেষজ্ঞ দল মাঠে গিয়ে হাতে কলমে চাষিদের উন্নত প্রযুক্তি ব্যবহারের শিক্ষা ও পরামর্শ দিচ্ছেন। হনান প্রদেশে ৫.০৭ মিলিয়ন হেক্টর জমিতে শরৎকালীন শস্যের চাষ করা হয়েছে। কীটনাশক ছিটানো হচ্ছে ড্রোনের মাধ্যমে। নেইহুয়াং কাউন্টির আনিয়াং সিটির কৃষিক্ষেত্রে ড্রোনের সাহায্যে কীটনাশক ব্যবহার করা হচ্ছে। সিনসিয়াং সিটির ভুট্টা ক্ষেত্রে গাছের বৃদ্ধি প্রত্যাশা জাগাচ্ছে কৃষকের মনে। পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের হুয়াইয়ান সিটি। এখানে কৃষকরা মাঠে কাজ করছেন। ড্রোন দিয়ে ধান খেতে কীটনাশক ও সার স্প্রে করা হচ্ছে। স্থানীয় কৃষি বিজ্ঞান ইনস্টিটিউটগুলো ড্রোনের সাহায্যে ৩,২০,০০০ হেক্টর জমির ধান খেতে স্মার্ট পদ্ধতিতে সার প্রয়োগ করেছে। এর ফলে সার প্রয়োগের দক্ষতা বৃদ্ধি পেয়েছে। বহুমুখী পদক্ষেপের মাধ্যমে শরৎকালীন বাম্পার ফলনের দিকে এগিয়ে যাচ্ছে চীন। Shanta Maria, CMG Bangla.
চীনে বৃদ্ধি পাচ্ছে আবাদি জমির পরিমাণ। শরৎকালীন শস্যের বাম্পার ফলন নিশ্চিত করতে উৎপাদনকারী প্রধান কৃষি অঞ্চলগুলো ওয়ান স্প্রে মাল্টি বেনিফিটের কৌশল ব্যবহারের উদ্যোগ নিয়েছে, যার কারণে আবহাওয়ার প্রতিবন্ধকতা সত্ত্বেও গত বছরের তুলনায় এবছর ভালো উৎপাদনের অবস্থা। প্রাকৃতিক দুর্যোগ থেকে ফসলকে বাঁচানো এবং ফলন বৃদ্ধিতে আরও কিছু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটি।
চীনে চলতি বছর বেড়েছে শরৎকালীন শস্যের জন্য রোপণ করা জমির পরিমাণ। মূল উৎপাদনকারী অঞ্চলগুলোতে উৎপাদন বাড়ানোর জন্য গ্রহণ করা হয়েছে একটি বিশেষ প্রকল্প। ওয়ান স্প্রে মাল্টি বেনিফিট নামের এই প্রকল্পের অর্থ হল এক স্প্রেতে অনেক লাভ। এই পদ্ধতিতে একই সময়ে কীটনাশক, ছত্রাকনাশক এবং উদ্ভিদ বৃদ্ধির নিয়ন্ত্রণ একসঙ্গে করা যায়। এতে করে কৃষি খরচ যেমন কমে, তেমনি পরিবেশের ওপরও চাপ কম হয়, ফলনও বাড়ে কয়েক গুণ। এই কৌশলটি বিশেষ করে শরৎকালীন শস্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ধান চাষে। এই স্প্রেতে একাধিক সমস্যার সমাধান যেমন হয়, তেমনি বাঁচে কৃষকের সময় ও শ্রম।
দেশটির পূর্বাঞ্চলীয় আনহুই প্রদেশে ৬৪ মিলিয়ন মু কৃষি অঞ্চলে শরৎকালীন শস্যের পরিমাণ গত বছরের একই সময়ের তুলনায় বেশি। হুয়োছিও কাউন্টির কর্তৃপক্ষ ধানের জন্য ওয়ান স্প্রে মাল্টি বেনিফিট প্রকল্প বাস্তবায়নে ৬টি প্রদর্শনী এলাকাও স্থাপন করেছে। এই পদ্ধতির ব্যবহার নিশ্চিত করার জন্য ১.৯ মিলিয়ন মু জমিতে ধান চাষে ১০০ এর বেশি উদ্ভিদ সুরক্ষা দল গঠন করেছে কাউন্টি কর্তৃপক্ষ। এদিকে মধ্য চীনের হেনান প্রদেশে ৭৬ মিলিয়ন মু জমিতে রয়েছে শরৎকালীন ফসল। এই ফসলের জন্য প্রযুক্তিগত দিক নির্দেশনা দিতে কাজ করছে ১১টি বিশেষজ্ঞ দল। একইভাবে পূর্ব চীনের শান্তং প্রদেশে ৬৬ মিলিয়ন মু জমিতে রয়েছে শরৎকালীন শস্য। চলতি বছরের শুরুতে খরা এবং বন্যা সমস্যায় সম্মুখীন হওয়া সত্ত্বেও সময়মতো মাঠ ব্যবস্থাপনার কারণে অধিক ফসলের ধারাবাহিকতা বজায় রয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ এখন ওয়ান স্প্রে মাল্টি বেনিফিট programme বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় আর্থিক তহবিল থেকে ১১০ মিলিয়ন ইউয়ানের একটি তহবিল গঠন করেছে। এর অংশ হিসেবে ছিনতাই শহরে ১১টি দক্ষ ড্রোন স্প্রের দল গঠন করা হয়েছে। উত্তর পূর্ব চীনের হেইলংচিয়াং প্রদেশে শরৎকালীন শস্যের আয়তন ২১৮ মিলিয়ন মু। চীনের প্রধান শস্য উৎপাদক পেই তাহুয়াং গ্রুপের মালিকানাধীন চুনছুয়ান ফার্মের কৃষকরা ক্ষেতের ক্ষতিকারক প্যাথোজেনের মাত্রা পর্যবেক্ষণের জন্য একটি স্পোর ক্যাপচার ডিভাইস ব্যবহার করছেন। পাশাপাশি ড্রোনে মাউন্ট করা মাল্টিস্পেকট্রাল সেন্সরের মাধ্যমে ধান গাছের অবস্থা বিশ্লেষণ করেছেন।
农业农村部将紧盯主产区、重灾区，紧盯每一个 粮食品种、每一个关键环节，组 派科技小分队下沉一 线，指导落 实秋粮一喷 多部将 紧盯主产区、重灾区，紧盯每一个 粮食品种、每一个关键 环节，组 派科技 小分队下沉一线，指导落 实秋粮 一喷多促 等稳产增产、防灾减灾 关键措施，全力打 赢抗灾夺丰收攻坚战。
পল্লী ও কৃষি বিষয়ক মন্ত্রণালয় প্রধান উৎপাদন অঞ্চলে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোকে পর্যবেক্ষণ করবে। আমরা উৎপাদন স্থিতিশীল করতে, ফলন বাড়াতে এবং দুর্যোগ প্রতিরোধে আমাদের দক্ষতা বাড়াতে one spray multi বেনিফিটের মতো programme বাস্তবায়নে একটি বিশেষায়িত প্রযুক্তি দল পাঠাবো। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে এবং ভালো ফসল নিশ্চিত করতে যা যা প্রয়োজন আমরা তা করব।
গ্রীষ্মের শুরু থেকে চীনের অনেক অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়েছে, আবার অনেক জায়গায় খরার সমস্যাও দেখা দিয়েছে। তবে সারা দেশের শস্য বিপর্যয় গত বছরের তুলনায় কম। এছাড়া দুর্যোগময় পরিবেশে ফসল চাষে দেশটির কেন্দ্রীয় সরকার ২ বিলিয়ন ইউয়ান ত্রাণ তহবিল বরাদ্দ দিয়েছে, যা ব্যবহার করা হবে শরৎকালীন ফসল চাষে। Shubho Anwar, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।